আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের খুবই ভয়ানক একটি জঙ্গলে নিয়ে এসেছি। সচরাচর এই জঙ্গলে কেউ আসে না দিনের বেলায়, তো আপনাদের নিয়ে এসেছি এই জঙ্গলটায়। তো আজকে এই জঙ্গলটা ঘুরে দেখাবো কেন এত ভয়ানক জঙ্গল। তো চলুন আমরা আজকে এই জঙ্গলটা ঘুরে দেখি। তো দেখতে পাচ্ছেন কত বড় বড় গাছ দেখা যাচ্ছে। জঙ্গলটা খুবই ভয়ানক, এখানে সচরাচর আসলে কেউ আসে না। আসলে এই জঙ্গলটাতে মানুষ কেন আসে না এটার বিশাল বড় একটা কারণ আছে। এই কিরে, এটা কারে দেখলাম? আরে এটা কেডা? এ ভাই, এই কে আপনি? ভাই, ও ভাই, কে আপনি? কি রে ভাই, কেডা এইটা এভাবে শুয়ে আছে? মারা গেছে নাকি? ভাই, ও ভাই, ভাই শুনতাছেন কথা? ভাই একটু শুনেন ভাই, উঠেন উঠেন ভাই, এ ভাই, ভাই, হাই হাই কিভাবে মশাই কামড়াইতাছে। ভাই উঠেন উঠেন। কি রে ভাই, কি হইছে? কোনো সারা শব্দ নাই। ও ভাই উঠেন, শুনতাছেন?
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ ভাই, কিছু বলছেন ভাই?
ভাই উঠেন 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 ভাই, উঠেন ভাই, উঠেন।
ভাই আপনি ডিস্টার্ব করেন না ভাই।
আরে ভাই উঠেন, এই জঙ্গলের ভিতরে আইলেন কেমনে? উঠেন। এই আমি কি আপনার বলতাছি?
ভাই আপনি কে ভাই?
এই ওরে ধরছে কে? ওই ধর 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 ভাই, উঠেন উঠেন।
না ভাই আপনি চলে যান ভাই।
আরে উঠেন উঠেন, আরে উঠেন। এই ধরছে ক্যামেরাটা, ধরছে কে? ওই এই উঠেন উঠেন।
না ভাই চলে যান ভাই।
আপনি এই জায়গায় আইলেন কেমবে? এই গণ জঙ্গল কে ওই ভয় আয় না, আপনি উঠেন আইলেন কেমবে? উঠেন উঠেন উঠেন।
হ্যাঁ
আরে ভাই উঠেন
হ্যাঁ
উঠেন উঠেন। এই ক্যামেরাটা ধর তো। এই ভাই উঠেন উঠেন, এই জায়গায় অনেক মশা, জঙ্গল।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাল লাগে না ভাই।
উঠেন উঠেন। ইয়া জপি ভয়ানক জঙ্গলে কিভাবে আইলো? উঠেন উঠেন উঠেন, সাবধানে সাবধানে পড়ে যাবেন তো, সাবধানে উঠেন। আইন আইন, দেইহা আইন, দেইহা দেইহা আইন আইন আইন। এই জায়গায় কিভাবে আইছেন? জুতাগুলা পিনেন, জুতা পিনতেন, জুতা জুতা। ও ভাই আপনার জুতা? হ্যাঁ। আরে ভাই উল্টা পিনতেছেন তো আপনি। আরে ভাই জুতা তো উল্টা পিনছেন। আইন দেইহা আইন, দেখেন ভাই কিভাবে জুতাগুলা উল্টা পিনছে, দেখেন দেখেন।
ভাই আমার মাথা ঘুরতাছে ভাই।
আইন আইন, এই যে রাস্তা, দেইহা দেইহা, সাবধানে পইরা যাবেন গা তো, দেইহা আস্তে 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 আস্তে, সাবধানে সাবধানে আস্তে। আইন আইন আইন। কি জঙ্গলের ভিতরে গেছে মশার কামড় খাইতে গিয়া, কইতে যেতা নাই আল্লাহ জানে। আইন আইন, সাবধানে সাবধানে আইন। এই যে গাছটার নিচে বন, এই গাছটার নিচে বন। না না না, জঙ্গল আইন, সামনে আইন, একটুখানি সামনে আইন আইন, আস্তে আস্তে।
কই নিয়ে যাইতাছেন ভাই?
এই যে এই যে কোনো না, হেন বন, এখন একটু বাতাস আছে, বন বন, আস্তে আস্তে, সাবধানে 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 সাবধানে, বন বন বন, সাবধানে আস্তে।
আচ্ছা ভাই, মাথা ঘুরতাছে ভাই।
কোন আলা কোন এই জঙ্গল আইলেন কেমনে?
কাল নাগিনী বিষাক্ত এক নাগিনীর কারণে আজকে আমার এই হাল ভাই।
ভাই ঠিক কইরা কথাবার্তা কইন, বালালে খুইলা কোন আসলে এই ঘটনাটা কি হইছে, সুন্দর করে আঙ্গ খুইলা কোন, কেন লেগে এই জঙ্গলের ভিতরে আইছেন আর কেমনে আইছেন কোন ভাই কোন, আপনি খুইলা কোন।
ভাই আপনার এই কষ্টের কথা আর কি কইমু ভাই, একটা মাইয়ারে ভাই ভালোবাসতাম, সেই মাইয়াই আমারে ভালোবাসে নাই, আমার টাকারে ভালোবাসে ভাই।
তারপরে
ভাই আমার চোখ দিয়ে ভাই পানি পড়তাছে ভাই, আমি ক চাইতে পারতাছি না ভাই, রাতে ঘুমাইতে পারি না ভাই।
সাবধানে সাবধানে পরে তারপর
হ্যাঁ ভাই, এই মাইয়াই আমার টাকাকে ভালোবাসছে, তাকে আমি কত কষ্ট কইরা আমার ফ্যামিলিকে রাজি করাইছি তাকে বিয়ে করবো বইলা, আর সে কি করছে, টাকা নিয়ে আসে, সে কি বলে যে আপনি আমার জমি দিতে হইব তাকে, কাবিনের জায়গায় আমার সম্পত্তি তার নামে লিখে দিতে হবে ভাই।
তাই তো অনেক বড় ধোকা দিছে আপনারে।
হ্যাঁ ভাই, অনেক বড় ধোকা দিছে।
যাই হোক ভাই, আপনি আর নিশা পানি কইরেন না, মায়াটা ছিল ধোকাবাজ। আর
হ্যাঁ ভাই, এখন তার জন্য ভাই আমি এলাকার মধ্যে মুখ দেখাইতে পারতাছি না ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, যা হইছে হইছে, বাদ দেন, এই নিশা পানি কইরেন না, মায়াটা ছিল ধোকাবাজ। ভাই যা হইছে হইছে, আপনি আর নিশা পানি কইরেন না, এগুলা ভুইলা যান।